হরে কৃষ্ণা।
ଭକ୍ତି ସହିତ
আমরা সি বিচে একদম সমুদ্রের কিনারে বসে আছি পুরীতে।
ଅତିଥି ପ୍ରଭୁ ପ୍ରଣାମ ନିବେଦନ କରି
21তম শ্রীক্ষেত্র পরিক্রমা বোর্ডে লেখা আছে দেখেন, শ্রীক্ষেত্র পরিক্রমা।
ଏବଂ ସମସ୍ତ ଭକ୍ତମାନଙ୍କୁ ନିବେଦନ କରି ଶ୍ରୀକ୍ଷେତ୍ର ପରିକ୍ରମାରେ
কয়েক হাজার ভক্ত, প্রায় 12,000 ভক্ত উপস্থিত হয়েছেন।
ଯୋଗ ଦେଇଥିବା ସମସ୍ତ ଭକ୍ତମାନଙ୍କର
বাংলা দুটো গ্রুপ, বাংলা ক আর খ এবং উড়িয়া ক খ, তারপরে হিন্দি, তারপরে ইংলিশ বা তামিল, টোটাল 6খানা গ্রুপ।
ସଙ୍ଗ ଶ୍ରୀଲ ପ୍ରଭୁପାଦଙ୍କ ପାଦ ହେଉଛି। ପରିକ୍ରମା ଭକ୍ତିର ଏକ ଅଙ୍ଗ।
প্রত্যেক গ্রুপে হাজার হাজার ভক্ত, প্রায় 12,000 ভক্ত সমন্বিত।
64 ଅଙ୍ଗ ଭିତରୁ, ଭକ୍ତିର 64 ଅଙ୍ଗ ଭିତରୁ ପରିକ୍ରମା ହେଉଛି ଗୋଟିଏ।
দেখছেন সমুদ্র তীরে ভক্ত সমুদ্র, এবং সেই সঙ্গে
କାହା କାହାକୁ ପରିକ୍ରମା କରାଯାଏ? ଯେମିତି ଆମେ ପ୍ରତିଦିନ ତୁଳସୀ ପରିକ୍ରମା କରୁଛେ,
স্টেজে দেখছেন আমাদের বিভিন্ন মহারাজ, এক একজন মহারাজ তিনি লেকচার দিচ্ছেন,
ତଦୀୟ ବସ୍ତୁକୁ ପରିକ୍ରମା କରାଯାଏ।
আমাদের পরম পূজ্য শ্রী শ্রীমৎ হলধর স্বামী মহারাজ, পরিক্রমার আয়োজক পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ, শ্রীমৎ ভক্তি প্রচার পরিব্রাজক স্বামী মহারাজ, আমার পাশে রয়েছেন ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ, ভক্তি সার গোবিন্দানন্দ মহারাজ এবং শ্রী শ্রীমৎ ভক্তি আশ্রয় বৈষ্ণব স্বামী মহারাজ এবং আরও অনেক মহারাজ এবং টেম্পল প্রেসিডেন্ট জগৎ সাক্ষী প্রভু, বাংলাদেশ থেকে এসেছেন চারুচন্দ্র প্রভু এবং পণ্ডিত গদাধর প্রভু, ঈশ্বর প্রভু, ঈশ্বর গৌরহরি প্রভু এবং নিতাই সেবিনী মাতাজি, নিতাই সেবিনী মাতাজি এবং সম্বা প্রভু, এরকম প্রায় 2 ডজন মহারাজ এই শ্রীক্ষেত্র পরিক্রমায় তারা আমাদের গাইড করে পরিক্রমা করাবেন।
ତଦୀୟ ବସ୍ତୁ କିଏ କିଏ? ତଦୀୟ ଭଗବାନଙ୍କର, ଭଗବାନ ନିଜେ ବିସ୍ତାର ହେଇଛନ୍ତି। ଶ୍ରୀ ବିଗ୍ରହ, ଧାମ, ତୁଳସୀ, ଶୁଦ୍ଧ ବୈଷ୍ଣବ, ଶ୍ରୀ ବିଗ୍ରହ ଭଗବାନଙ୍କୁ ସ୍ମରଣ କରାଯାଏ, ପରିକ୍ରମା କରାଯାଏ। ଧ୍ରୁବ ମହାରାଜ ଯେତେବେଳେ ବଣକୁ ଯାଉଥିଲେ ନାରଦଙ୍କ ପାଖରୁ ଉପଦେଶ ନେଇକି, ସେ ନାରଦ ମୁନିଙ୍କୁ ପରିକ୍ରମା କରିଲେ। ପରିକ୍ରମା କୌଣସି ନୂତନ ଜିନିଷ ନୁହେଁ। ପରିକ୍ରମା ଶାସ୍ତ୍ରର ବିଧି। ଧ୍ରୁବ ମହାରାଜ ପରିକ୍ରମା କରିକି ଜାଣିଲେ। ଇନ୍ଦ୍ର ପ୍ରହ୍ଲାଦ ମହାରାଜଙ୍କର ମାଙ୍କୁ ପରିକ୍ରମା କରିଥିଲେ। ଯେତେବେଳେ ପ୍ରହ୍ଲାଦ ମହାରାଜ ନାରଦ ତାଙ୍କୁ କହିଲେ
পরিক্রমা ভক্তবৃন্দ, সে জনসমুদ্র, সমুদ্রের আওয়াজ শুনতে পাচ্ছেন আর ভক্তের আওয়াজ।
ଯେ କୟାଧୁର ଗର୍ଭରେ ଜଣେ ମହାଭାଗବତ ଅଛନ୍ତି।
প্রতিদিন আমরা পায়ে হেঁটে 4 দিন, 7, 8, 9, 10
ତେଣୁ ଭକ୍ତଙ୍କୁ କିଭଳି ସମ୍ମାନ ଦେବାକୁ ପଡେ ସାଧାରଣ ଲୋକ ଜାଣନ୍ତିନି, ଦେବତାମାନେ ଜାଣନ୍ତି।
নভেম্বর 2025 21তম পরিক্রমা করছি।
ଦେବତାମାନେ ରଜଗୁଣ ମିଶ୍ରିତ ହେଲେ ବି ଭକ୍ତଙ୍କୁ କିଭଳି ସମ୍ମାନ ଦେବାକୁ ପଡେ ସେମାନେ ଜାଣନ୍ତି।
উড়িষ্যা পুরী প্রশাসক তারা খুব আনন্দিত এবং সেই সঙ্গে আশ্চর্যান্বিত যে ইস্কনের এত ভক্ত জগন্নাথ দর্শনে জগন্নাথ ক্ষেত্র পরিক্রমা এসেছেন।
ପ୍ରହ୍ଲାଦ ଗର୍ଭରେ ଥିଲାବେଳେ ଯେତେବେଳେ ନାରଦଙ୍କ ପାଖରୁ ସମ୍ବାଦ ପାଇଲେ ଇନ୍ଦ୍ର ଦୁଇ ଜଣ ମହାଭାଗବତ ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ପରିକ୍ରମା କଲେ।
ভোর 4:30 থেকে মঙ্গল আরতি এবং গুরু পূজা, তারপরে পরিক্রমা এবং কথা, 3 টাইম প্রসাদম, জগন্নাথ প্রসাদ, সমুদ্র স্নান, তীর্থ স্নান, সাধুসঙ্গ, প্রতি পদক্ষেপে।
ଚୈତନ୍ୟ ମହାପ୍ରଭୁ ଯେତେବେଳେ ଗୁରୁ ତାଙ୍କର ଗୁରୁ ଈଶ୍ୱରଚନ୍ଦ୍ର ପାଖରୁ ମନ୍ତ୍ର ନେଲେ, ମନ୍ତ୍ର ନେଇ ସାରି ତାଙ୍କର ଗୁରୁଙ୍କୁ ପରିକ୍ରମା କଲେ। ପରିକ୍ରମା ହଉଛି ବିଧି। ଯେମିତି ଆପଣମାନେ ସବୁ ଶୁଣୁଛନ୍ତି, ମହାରାଜ ମାନେ କହୁଛନ୍ତି ଫଳ କଥା ଆସିଲେ ଜୋର ଲୋକମାନେ ହରିବୋଲ ଦଉଛନ୍ତି।
অশ্বমেধ যজ্ঞের ফল পাবেন। মহারাজগণ বলছেন যে যে তীর্থে আপনি যান না কেন, এই পুরী না এলে আপনার পরিক্রমা কমপ্লিট হবে না বা ভক্তি কমপ্লিট হবে না।
ଶ୍ରୀଧାମ ଶ୍ରୀଧାମ ମାୟାପୁର କଣ ଫଳ ମିଳିବ, ବୃନ୍ଦାବନ କଣ ଫଳ ମିଳିବ, Jagannath Puri ପରିକ୍ରମା କଲେ କଣ ଫଳ ମିଳିବ,
আর এই পরিক্রমা এই কার্তিক পূর্ণিমার পরেই, মানে দামোদর মাসের পরেই পঞ্চম তিথিতে, পঞ্চমী তিথিতে এই পরিক্রমা, তাই বলা হয়েছে চাতুর্মাস্য করবেন, তারপরে দামোদর ব্রত করবেন, তারপরে ভীষ্ম পঞ্চক করবেন।
ବହୁତ ଉତ୍ସାହ ଲାଗୁଛି। କିନ୍ତୁ ଆମମାନେ ଯୋଉ ପରିକ୍ରମା କରୁଛେ ଇସ୍କନ ତରଫରୁ ପୂଜ୍ୟପାଦ ଶ୍ରୀ ଶ୍ରୀମଦ ଭକ୍ତି ଭକ୍ତି ପୁରୁଷୋତ୍ତମ ସ୍ୱାମୀ ମହାରାଜ ତାଙ୍କର ବହୁ ପ୍ରଚେଷ୍ଟା ଉଦ୍ୟମ ଏବଂ ଜଗନ୍ନାଥଙ୍କ ପ୍ରତି ଯୋଉ ପ୍ରେମ,
যদি পুরী পরিক্রমা না করেন সম্পূর্ণ হবে না।
ତାର ଏକ ନିଦର୍ଶନ ସେହି ବହୁ ଶ୍ରମ କରି
তাই আমাদের পরম সৌভাগ্য, আমাদের গুরুবর্গ শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, তিনি এই পরিক্রমা শুরু করেছেন আজ থেকে 21 বছর আগে।
ଆମର ଚେତନା ଏତେ ଦୂଷିତ, ଆମେ ଭଗବାନଙ୍କୁ ଭଗବାନ ବୋଲି ଦର୍ଶନ କଲେ ଜାଣିପାରିବେନି, ଯେହେତୁ ଆମ ହୃଦୟ ବହୁତ ଗଭୀର ଅଛି। ସେଥିପାଇଁ ଯୋଉ ପରିକ୍ରମା ହଉଛି, ପରିକ୍ରମାରେ ଆମକୁ କଣ କଣ
অনুপ্রেরণাদায়ক ছিলেন শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, যদিও ফিজিক্যালি উপস্থিত নেই, তিনি তার বার্তা পাঠিয়েছেন, সকলকে শুভেচ্ছা জানিয়েছেন।
ବହୁତ ସମୟରେ ମନ ହୁଏ ମୁଁ ପରିକ୍ରମା ଜାଣିଛି ଆଉ
এত ভক্তের সমাগম, হ্যাঁ, 6টা গ্রুপে হাজার হাজার ভক্তের প্রসাদ রান্না হচ্ছে, প্রসাদ পরিবেশন হচ্ছে।
ମୁଁ ଦର୍ଶନ କରିଛି। ନାଇଁ, ଜୀବନ ଭରି ଆମକୁ ସାଧୁ ସଙ୍ଗ କରିବାକୁ ପଡ଼ିବ। ସାଧୁଙ୍କର ସଙ୍ଗ କଲେ, ସାଧୁଙ୍କ ମେଳରେ କୀର୍ତ୍ତନ କଲେ, ସାଧୁଙ୍କ ମୁଖରୁ ହରିକଥା ଶୁଣିଲେ ଆମକୁ ଧାମର ମହିମା, ନାମର ମହିମା ଏସବୁ ପ୍ରକଟ ହେବ।
সে কি আনন্দ! পরিক্রমায় না এলে সে কি জানা যায়? তাই জগন্নাথের চরণে প্রণাম জানাই, এই পরিক্রমা ভক্তদের কাছে কৃতজ্ঞতা জানাই।
ଶାସ୍ତ୍ର ପଢି ଆମମାନଙ୍କର ଜ୍ଞାନ ରହିଛି,
সবাই আমরা প্রার্থনা করি সারা বিশ্বের মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক।
କିନ୍ତୁ ସେ ଜ୍ଞାନଟା ଆମର ବାସ୍ତବିକ କାର୍ଯ୍ୟରେ ଲାଗିପାରୁନାହିଁ।
আমাদের এই পরিক্রমার উদ্দেশ্য হচ্ছে নিজেদের ভক্তি বৃদ্ধি, সমগ্র জগতের শান্তি শৃঙ্খলা পাওয়ার জন্য।
ସେଥିପାଇଁ ଶ୍ରୀଲ ଭକ୍ତି ସିଦ୍ଧାନ୍ତ ଠାକୁର, ଭକ୍ତି ବିନୋଦ ଠାକୁର ସେ ସ୍ୱପ୍ନ ଦେଖିଲେ ଏଠି ଗୋଟେ ଧାମ ପରିକ୍ରମା ଭକ୍ତମାନଙ୍କର ଭିତରେ ଚେତନା ଉନ୍ମେଷ ଚିନ୍ତା କରୁଛନ୍ତି, କାମ କରୁଛନ୍ତି।
তো চোখ রাখুন, প্রতিদিন পরিক্রমা আগামী 10 তারিখ একসঙ্গে আমরা করব। এখন তো 6টা গ্রুপে ভাগ হয়েছে, কিন্তু পরে একসঙ্গে আমরা পরিক্রমা করব 10 তারিখ।
ବିଷୟର ଯୋଉ ଆବିଷ୍ଟତା ରହିଛି କଳିଯୁଗରେ ଆଉ ଆମମାନଙ୍କ ବିଷୟ ବିସ୍ତାର ଯୁଗ, ଆମେମାନେ ଆମ ନିଜ ସାଧନାରେ ନିଜକୁ କରିପାରିବା ନାହିଁ।
আর 10 তারিখ আরও লোকাল প্রায় 2000 ভক্ত এতে যোগদান করবেন।
ସେଥିପାଇଁ ଏ ଧାମ ଯୋଉ ଆସୁଛି, ଧାମର ମହିମା,
তো সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
ଜଗନ୍ନାଥଙ୍କର ଦର୍ଶନ, ଭକ୍ତମାନଙ୍କ ନିକଟରେ କୃପା, ପରିକ୍ରମାର ଯୋଉ ପ୍ରକୃତ ଉଦ୍ଦେଶ୍ୟ କେବଳ ନୁହେଁ ଯେ 3 ଦିନ ଯିବା, ପୁରୀରେ ବୁଲିକି ଆସିବା
তো সমুদ্রের তীরে সি বিচ ফেস্টিভ্যাল, এটা পরিক্রমা plus sea beach festival.
ନାହିଁ।
Sea beach ফেস্টিভ্যালে আমরা রয়েছি, sea beach festival.
Prabhupada Maharaj କୁହନ୍ତି, ଶ୍ରୀଲ ପ୍ରଭୁପାଦ ମହାରାଜ କୁହନ୍ତି, everything depend either spiritual or material, everything depend on your consciousness.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram Ram Ram.
ଗୋଟେ ଭୌତିକ ଜିନିଷ ହଉ କିମ୍ବା ଆଧ୍ୟାତ୍ମିକ ଜିନିଷ ହଉ, ତୁମର ଚେତନା ଉପରେ ନିର୍ଭର କରେ। ତୁମେ ବୃନ୍ଦାବନରେ ରହୁଛ, ବୃନ୍ଦାବନରେ କନସିୟସନେସ୍ ରହୁଥିବ ମଥୁରାରେ, ସେ କୃଷ୍ଣ consciousness ନଥିଲା। ସେଗୁଡ଼ା ଆମେ ଏ ସାଧୁଙ୍କର Srila Prabhupada, ତେଣୁ ଆମର ସେଟା ଗୋଟେ ସ୍ଖଳିତ ମତି, ଆମ ମତି କୃଷ୍ଣଙ୍କ ଚରଣରେ, ଗୁରୁଙ୍କ ଚରଣରେ ରହୁନି।
Shri क्षेत्र Jagannathpuri धाम की जय, जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की जय, श्रील प्रभुपाद की जয়।
ହରିନାମ କରୁଛେ, କୃଷ୍ଣ ଚିନ୍ତା ହଉନି।
তো আজকে আমরা সবাই এখানে একত্র হয়েছি পরিক্রমার আরম্ভ করতে জন্যে, সংকল্প নিতে জন্যে।
ଭଗବାନଙ୍କ ସେବା କରୁଛେ, ଭଗବାନ ପାଖରେ ମନ ରହୁନି। ଭାଗବତ ପଢୁଛେ, ଭକ୍ତର ଭିତରେ କୌଣସି ପ୍ରଭାବ ଆସୁନି।
আমি সব ভক্তদেরকে আমার বেস্ট উইশেস দিই যে এই যে 4 দিন আমরা এখানে শ্রীক্ষেত্র পরিক্রমা করব, আমাদের শুধু পায়ে দিয়ে হাঁটা না, মন দিয়ে মন্ত্রটা শোনা, কান দিয়ে কথা শোনা, হৃদয়কে পরিষ্কার করা।
ତେଣୁ ଆମର ପରିକ୍ରମା କରିବାର ଗୋଟିଏ ଉଦ୍ଦେଶ୍ୟ। ଗୋଟିଏ କାମନା, କଣ ସେ କାମନା? ଆମେ ଏଠି ସମସ୍ତ ଭକ୍ତମାନଙ୍କୁ ପ୍ରଥମେ କୃପା ମାଗିବା ଶ୍ରୀଲ ପ୍ରଭୁପାଦଙ୍କ କାହିଁକି ତାଙ୍କ କୃପାରୁ ଆଜି କେତେ ଭକ୍ତମାନେ ଦର୍ଶନ କରୁଛନ୍ତି,
আমরা এখানে পায়ে দিয়ে চলে ধামকে দেখতে আসি না, আমরা এখানে এসেছি যে ধাম যেন আমাদেরকে দেখে, আমাদেরকে ছুঁয়ে, যেন আমাদের মনটা ধাম পরিষ্কার করে।
କେତେ ଭକ୍ତମାନେ ଦର୍ଶନ କରୁଛନ୍ତି। ଆଉ ପ୍ରଭୁପାଦଙ୍କର କୃପା ପାଇଥିବା ପ୍ରଭୁପାଦଙ୍କର ଶିଷ୍ୟମାନଙ୍କର କି ବ୍ୟବସ୍ଥା, ତାଙ୍କର ଶିଷ୍ୟମାନେ ଆଜି ଏସବୁ ବ୍ୟବସ୍ଥା କରୁଛନ୍ତି।
তো সেটার জন্য আমরা এসেছি। আর আমরা এখানে করব পরিক্রমা। পরিক্রমা মানে ক্রম মানে স্টেপ, এক একটা পায়ে নেওয়া।
ଆମେ ଭକ୍ତଙ୍କର କୃପା, ଧାମର କୃପା, ପ୍ରସାଦଙ୍କର କୃପା, ନାମଭୋଗଙ୍କର କୃପା, ଶ୍ରୀବିଗ୍ରହଙ୍କର କୃପା, ଏ ସମସ୍ତ କୃପା ମିଳିବ ଆମକୁ।
পরিক্রমা মানে ভগবানের পরিক্রমা করা কিংবা যেটা আরাধ্য সে জিনিসে পরিক্রমা করা। তো আমরা আজকে নববিধা ভক্তিতে একটা ভক্তি করব, যেটা হচ্ছে পরিক্রমা করা ভগবানের।
ଆମର କାମନା କଣ? କିଭଳି ମୁଁ କୃପା ପ୍ରାପ୍ତ ହେବି ଏବଂ ମୋ ଅନ୍ତରରେ ଗୁରୁ ଗୌରାଙ୍ଗଙ୍କ ପ୍ରତି ନିଷ୍ଠା ରହିବ, ଭଗବାନଙ୍କ ଚରଣରେ ଭକ୍ତି ରହିବ, ମୋ ଶରୀରର କ୍ଷତି ହେବ ନାହିଁ।
তো মেন হচ্ছে যে ভাব দিয়ে করা। তো আর একটা জিনিস আমাদের একটা অহোভাগ্য যে আমরা সবাই মিলেমিশে করব, সেটাতে আমরা এক দুসরাকে কি বলে এনকারেজমেন্ট করতে পারবো, এক দুসরাকে আমরা সাথ দিতে পারবো।
এই ଉଦ୍ଦେଶ୍ୟ ରଖି ଆମମାନେ ପରିକ୍ରମା ପ୍ରତିଟି ଦିନ ପ୍ରଚଳିତ କରିବା ଦରକାର, ପ୍ରଚୁର ନାମ ସଂକୀର୍ତ୍ତନ କରିବା ଦରକାର, ଜପ କରିବା ଦରକାର, ଆଉ ଯାହା ସଂହିତା ସବୁ ରହିଛି ମାନିବା ଦରକାର।
তো আমি খুব খুশি আপনাদের সাথে কথা বলে, যেন আপনাদের পরিক্রমা ভালোভাবে হয়। আর আমার জন্য প্রার্থনা করবেন যেন এই পরিক্রমাটা ভালোভাবে করতে পারি, যেখানে আমাদের অহংকারটা ত্যাগ করতে পারি, ভগবানকে আনন্দ দিতে পারি আর গুরুকে সন্তুষ্ট করতে পারি।
ବିଶେଷ କିଛି ଆଉ କହିବା ପାଇଁ ଚାହୁଁନି, ସମୟ ହେଇଗଲେ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীক্ষেত্রপুরী ধাম কি জয়, পতিত পাবন গৌর হরি কি, সপার্ষদ গৌর সুন্দর কি।
ହରେ କୃଷ୍ଣ। সবাই ওড়িয়া পেরেছে,
তো আমরা অনেক অনেক ভাগ্যবান যে ভক্ত সঙ্গে শ্রীক্ষেত্র পরিক্রমায় উপস্থিত হতে পেরেছি।
সবাই আমরা ওড়িয়া বাংলা বাংলা হ্যাঁ, বাংলা বলবেন, উড়িয়া বলবেন।
এটি হচ্ছে শ্রী জগন্নাথ দেবের এবং জগন্নাথ দেবের ভক্তদের কৃপা, তারা এত সুন্দর আয়োজন করেছেন।
ଓଡ଼ିଶା ଓଡ଼ିଆ ଶିଖିବା ଦରକାର। ଯାଇ ହୋক, এসেছেন তারা পরিক্রমা আমাদের এই শ্রীক্ষেত্র পরিক্রমা আমরা একটা নিত্য সেবা আয়োজন করেছি।
শ্রীল প্রভুপাদের অনুগামী ভক্তবৃন্দ, বিশেষ করে শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ এত সুন্দর আয়োজন করেছেন। তো পরিক্রমা এবছর আমরা 10 তারিখ, মূল পরিক্রমা 10 তারিখ রয়েছে।
লাইফ প্যাট্রনশিপ মেম্বার, শ্রীক্ষেত্র পরিক্রমা প্যাট্রন মেম্বার 1 লক্ষ টাকা আপনি দেবেন এবং আমরা 108 জন লোক দিব এবং সেই টাকা প্রভুপাদ উদ্দেশ্যে আমাদের এই পরিক্রমা সেবা চলবে।
আর সমুদ্র আজকে উদ্বোধন হচ্ছে, মহোদধি সমুদ্রের পূজা করা হবে, আরতি করা হবে। আর আগামীকালে এবং পরশুদিন অর্থাৎ 8 এবং 9 দুই দিন মহাপ্রভুর বিভিন্ন লীলাস্থলী, জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথের লীলা, হ্যাঁ, মহাপ্রভু কোথায় কোথায় কি কি লীলা করেছেন, কিভাবে জগন্নাথের রথের সামনে তিনি সংকীর্তন করেছেন, কোথায় বিশ্রাম করেছেন, কোথায় মহারাজ প্রতাপরুদ্র তার কৃপা লাভ করেছেন, হ্যাঁ, তাই বিভিন্ন মহিমা, হ্যাঁ, কিভাবে টোটা গোপীনাথ মহাপ্রভু প্রকট করেছেন, কিভাবে গদাধর পণ্ডিতকে তিনি সেবা অর্পণ করেছেন, কিভাবে গদাধর পণ্ডিত তিনি প্রেম সহকারে প্রতিদিন সেই টোটা গোপীনাথে ভাগবত পাঠ করতেন, মহাপ্রভু আদি ভক্তবৃন্দ তা শ্রবণ করতেন।
আপনি যতদিন আছেন সেই সেবা চলবে, আপনি চলতে সেবা চলবে। তাই কৃপার অনেকদিন পর্যন্ত আমরা প্রায় 40 জন লোক এই সেবার ঘোষণা করছি। 1 লক্ষ টাকা সেবা আপনি এটা কার্ড প্যাট্রন মেম্বারশিপ কার্ড হবে, সেই সঙ্গে প্রতি বছর আপনি পরিক্রমা অংশগ্রহণ রেজিস্ট্রেশন ফি লাগছে না, মুক্ত মূল্য। কিন্তু সেটা বড় কথা নয়, হচ্ছে আপনি সেবায় অংশগ্রহণ করবেন। আপনার এই চাঁদা ব্যাংকে পরিবর্তিত হবে, প্রতি বছর তার এসে এই পরিক্রমা সেবায় সাহায্য করবে আপনার সেবা।
এবং নিত্যানন্দ প্রভু তিনি বাংলা থেকে কিভাবে গোপীনাথের জন্য চাল নিয়ে এসেছিলেন এবং রক্তিম এক বস্ত্র নিয়ে এসেছিলেন, সুন্দর রঙিন বস্ত্র তো উপহার দিয়েছিলেন।
তো সময় যারা যারা রয়েছেন আপনারা চলে আসবেন। কেউ যদি থাকে আজকের উদ্বোধনী 1 লক্ষ টাকার সেবা পরম পূজ্য মহারাজ রয়েছে, তাদের কাছে তুলে দেবেন 1 লক্ষ টাকা।
এবং খুব সুন্দরভাবে তিনি ভগবানকে দর্শন করে প্রণাম নিবেদন করে গোপীনাথের মাহাত্ম্য প্রকাশ করেছিলেন। এবং গদাধর পণ্ডিত নিত্যানন্দ প্রভুকে নিমন্ত্রণ করেছিলেন।
আপনি প্লেজ করে
নিত্যানন্দ প্রভু হ্যাঁ সমুদ্র স্নান করে এলেন বিনা নিমন্ত্রণে মহাপ্রভু।
আরেকটা হচ্ছে ভূমিদাতা, আমরা শ্রীক্ষেত্র পরিক্রমা সেই পরিক্রমার ব্যাপারে আপনারা শুনেন, আমাদের এখন পরিক্রমা রান্না করা, খাওয়া, বাসনপত্র রাখার জায়গা আমরা শ্রীক্ষেত্র পরিক্রমা নিয়ে যাচ্ছি, একটা জায়গা সংগ্রহ করতে চাইছি।
তিনি গদাধর পণ্ডিতের হ্যাঁ সেই লীলাস্থলীতে টোটা গোপীনাথে এলেন এবং গোপীনাথের মহাপ্রসাদ গ্রহণ করলেন। তো এই সমস্ত অভূত অভূত সুন্দর সুন্দর লীলা কিভাবে স্বরূপ দামোদর গোস্বামী জগন্নাথ দেবের চপেটাঘাত খেয়েছিলেন।
এই ভূমিদাতা হিসাবেও আপনি অংশগ্রহণ করতে পারেন।
হ্যাঁ, তো এই সমস্ত সুন্দর সুন্দর লীলা এই অঞ্চলে হয়েছে। হ্যাঁ, এখানে মহাপ্রভু তা এবং তার ভক্তবৃন্দের চরণ রয় হ্যাঁ এখনো বিদ্যমান রয়েছে এবং বিদ্যমান থাকবে।
1 স্কোয়ার ফিট জায়গা অনেক টাকা লাগে কিন্তু 1000 টাকা
তাদের চরণ ধুলিতে আমরা হ্যাঁ গড়াগড়ি দেব, স্পর্শ করব এবং বিভিন্ন মহিমা শ্রবণ করব।
আপনার নামে আপনার পরিবার যত আছে 1000 টাকা 1 স্কোয়ার ফিট জায়গা ভূমিদাতা হিসাবে
এই সামনে রয়েছে হরিদাস ঠাকুরের সমাধি, যেখানে মহাপ্রভু হরিদাসের সেই অপ্রাকৃত শরীরকে কোলে তুলে নৃত্য করতে করতে তিনি তার পরবর্তীতে হ্যাঁ সে শিবিকাতে বহন করে নিয়ে আসা হয়েছিল।
আমাদের দেখি পরিবারে যতজন আছে সবার নাম লিখে দেবেন, তাই না? সবার নাম লিখে সবাই 1 টাকা দিতে হবে এমন মানে নেই, বেশিও দিতে পারে। যতজন আছে হাত তুলবেন।
স্বয়ং মহাপ্রভু তিনি হরিদাসের সমাধির জন্য বালু তুলেছিলেন।
আচ্ছা, এই
ভক্তবৃন্দরা মহাপ্রভুকে তা দেখে তারাও তুলেছিলেন।
এই কোনায় বসবেন ভূমিদাতা হিসেবে। আরো যারা নাম লিখিয়েছেন তাদের লিস্ট হবে।
হরিদাসের উপরে বালুকা দেওয়া হয়েছিল, মহাপ্রসাদ, চন্দন করা ইত্যাদি অনেক কিছু দিয়ে এই যে সমাধি মন্দির।
আজকে শুক্রবার 30শে ফেব্রুয়ারি না, আপনার
তারপরে হরিদাস ঠাকুরের সমাধির আগে সমুদ্রের জলে স্নান করা হয়েছিল।
3 নম্বর 1,00,000 টাকার ভূমিদাতা 1000
মহাপ্রভু ঘোষণা করলেন, আজ থেকে এই সমুদ্র মহোদধি হয়ে গেল, মহাতীর্থ হয়ে গেল।
হরে
পঞ্চতীর্থের মধ্যে এক তীর্থ হচ্ছে এই সমুদ্র। আজকে আমরা সমুদ্র স্নান করব। হরে কৃষ্ণ। জয় জগন্নাথ, জয় পতিত পাবন গৌরী সপার্ষদ গৌর সুন্দর কি জয়।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
ॐ अस्य कर्मणः स्वस्ति भवन्तो ब्रुवन्तो आयुष्मते स्वस्ति। ॐ स्वस्ति ॐ स्वस्ति ॐ स्वस्ति। ॐ स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ अस्य कर्मणो वृद्धिं भवन्तो ब्रुवन्तो। ॐ वृद्ध्यताम् ॐ वृद्ध्यताम् ॐ वृद्ध्यताम्। ॐ वृद्ध्यामस्तोमं शनुयाम वाजमानो मन्त्रं सरथेहोपयातं यशो न भक्वं मधुगोष्वन्तरा भूतांशो अश्विनः कामम् अप्राह। ॐ स्वस्ति नो गोविन्दः स्वस्ति नो अच्युतानन्दौ स्वस्ति नो वासुदेव दधातु स्वस्ति नो नारायणो नरो वै स्वस्ति नः पद्मनाभः पुरुषोत्तमो दधातु स्वस्ति नो विश्वक्सेनो विश्वेश्वरः स्वस्ति नो हृषीकेशो हरिर्दधातु स्वस्ति नो वैनातेयो हरिः स्वस्ति नो अञ्जनासुतो हनुर्भागवतो दधातु। स्वस्ति स्वस्ति सुमङ्गलैकेशो महत् श्रीकृष्ण सच्चिदानन्दघनः सर्वेश्वरेश्वरो दधातु। ॐ शान्तिः शान्तिः शान्तिः। ॐ हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna.